নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিচ্ছু ফিট করো না। সবাই দেখতে পারো জেনারেল রিডিং এটা সম্পূর্ণ এনার্জি রিড করে। অনেকে প্রশ্ন করছো যে আমি বিবাহিত দেখতে পারবো বা কিন্তু সবাই সবাই যে যে লাভ রিলেশনে যে কোনো আছো বা কারোকে নিয়ে ভাবছো তারা সবাই দেখতে পারো, মেল ফিমেল সবাই দেখতে পারো, এবং যে আমি সম্পর্ক হোক না কেন, সম্পর্কের নাম যাই হোক না কেন, সবাই দেখতে পারো। তো চলো এখান থেকে নটা কার্ড নেবো, একটু চার্ম নেবো, একটা যেমন ব্লেসিং বা মায়ের বার্তা হিসেবে নিয়ে নেবো, এখান থেকে চারটে নেবো, এখান থেকে চারটে নেবো। সবসময় পজিটিভ থাকবে যাতে এখানে কোনো বাধা না আসে এবং অ্যাকুরেট রিডিংটা তোমাদের দিতে পারি। তো আজকে আমার প্রশ্ন হচ্ছে যে আজকে মাসের প্রথমে আজকে চব্বিশ ঘন্টা তোমার পার্টনার এনার্জি কেমন থাকবে, তোমাকে নিয়ে কেমন থাকবে, সে তোমায় নিয়ে কি ভাবছে, তোমাদের সম্পর্ক নিয়ে কি ভাবছে। আজকে চব্বিশ ঘন্টা মানে আগামী চব্বিশ ঘন্টা বলা যেতে পারে আজ থেকে আগামী চব্বিশ ঘন্টা, এই মাসের শুরুতেই আগামী চব্বিশ ঘন্টা তোমার পার্টনারের এনার্জি কেমন থাকবে তোমাকে নিয়ে এবং তোমাদের সম্পর্ক নিয়ে। সম্পর্ককে নিয়ে পরে দেখে নেবো, চলো দেখে নি তোমাকে নিয়ে তার অনুভূতি কেমন থাকবে। আজকে কোনো কমেন্টের উত্তর দিচ্ছি না, সেভাবে হয়তো কমেন্ট আজকে নেইও, যদি থাকে তো আমি কালকে সবগুলো দিয়ে দেবো, ঠিক আছে? চলো দেখে নি যে আগামী চব্বিশ ঘন্টায়, মাসের প্রথমেই আগামী চব্বিশ ঘন্টা কেমন থাকবে তোমাকে নিয়ে তার অনুভূতি, এনার্জি এবং চিন্তা ভাবনা। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও। কিছু তোমার সাথে মিলবে, কিছু তার সাথে মিলবে, কিছু দুজনের সাথেই মিলবে। যেটুকু মিলবে প্লিজ সেটুকুই নিয়েও, জোর করে কিছু ফিট করো না। মাসের প্রথমেই আগামী চব্বিশ ঘন্টা তোমার পার্টনারের এনার্জি তোমায় নিয়ে কেমন থাকবে, সে তোমায় নিয়ে কি ভাবছে, আগামী চব্বিশ ঘন্টা তার চিন্তা ভাবনা তোমাকে নিয়ে কেমন থাকবে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। অনেক কিছু গ্রহ যেহেতু এদিক ওদিক হয়েছে, তো তার এফেক্টও হবে সবার ওপরে সার্বিকভাবে, কারুর কম কারুর বেশি, সেটা আবার চার্টের ওপর নির্ভর করে, কিন্তু কিছু না কিছু সবারই পরিবর্তন আসবে। চলো দেখে নি সে তোমায় নিয়ে তার এনার্জি অনুভূতি কেমন। দেখো এখানে না ফার্স্টেই বলবো হাই ভাইব্রেশনের কার্ড এসছে। তো প্রথম কার্ড ভীষণ পজিটিভ, তোমার পার্টনার তোমাকে নিয়ে যেটা ভাবছে পজিটিভ ভাবছে। তোমাদের এই সম্পর্ক এই মুহূর্তে কি আছে, কি নাম কি ধাম সব যদি ছেড়ে দাও, যদি বলি মেন নির্যাসটা কি, তো ভাইব্রেশনটা খুব পজিটিভ।
এই ব্যক্তি তোমার খুব পজিটিভ দেখছে, মানে সকালবেলা তোমার পার্টনার যদি তোমায় নিয়ে কেমন অনুভূতি করছে, তুমি খুব পজিটিভ মানুষ, সে সেটা জানে। এবং তুমি এমন একজন মানুষ যেখানেই থাকো না কেন, তোমার এনার্জি ফিল্ডে যারাই থাকবে তারা খুব পজিটিভই থাকবে। মানে তুমি হয়তো কারো দাঁড়িয়ে হয়তো কোনো কিছু আলোচনা বা যেটাকে বলা হয় সমালোচনা অ্যাকচুয়ালি, সেরকম কিছু করো না, কারুকে হয়তো জাজ করো না বা কারুকে ছোট করো না, এই গুণগুলো তোমার মধ্যে তোমার পার্টনার দেখে এবং এই জন্য তোমার ফিল্ড মানে এনার্জি ফিল্ডটা খুব ভালো। এখানে প্রচুর আলো দেখেছো, একজন দাঁড়িয়ে আছে তার চারপাশে প্রচুর আলো, তার মানে তুমি যখন যার সঙ্গে মেশো খুব ভালো করে মেশো, তোমার সঙ্গে আহ মেশার পর তারও এনার্জিটা অনেক ভালো হয়, তোমার সাথে কথা বলার পর মানুষ অনেকটা হিল হয়ে যায়, তোমার সাথে সময় কাটানোর পরে মানুষটা অনেকটা হিল হয়, তার মানে তোমার ভাইব্রেশনটা ভীষণ পজিটিভ। তো যদি প্রথমেই বলি যে তোমার পার্টনার সকালবেলা তোমায় নিয়ে কি ভাবছে, সে তোমাকে খুব পজিটিভ মাইন্ডেড দেখছে এবং সে শুধু তাই না, তার কোথাও মনে হয় তুমি ইনটিউশন পাওয়ারও খুব ভালো, তুমি অনেক কিছু বুঝতে পারো। আর এখানে তার কোথাও একটা সম্পর্ক স্টেবিলিটিও চাই, যদি বা সম্পর্ক নিয়ে পরে দেখবো। দি কার্ড আমাকে বলছে যে এই মুহূর্তে তোমার পার্টনার সকালবেলা বলো বা কেন সকালবেলা রিডিংটা পাচ্ছ তো, তো অতি অবশ্যই আহ তোমাদের এই মুহূর্তে পার্টনার কিন্তু খুব পজিটিভ আছে, তোমাকে নিয়ে খুব পজিটিভ ভাবছে, তোমাকে একজন পজিটিভ মানুষ দেখছে এবং এই সম্পর্কটাকে সে আরো এক ধাপ এগোতে চায়। কি ভাবছে আর তোমায় নিয়ে, কি ভাবছে সে তোমায় নিয়ে? অ্যাঞ্জেলিক অরা, ঠিক আছে, এখানে অ্যাঞ্জেলিক উইসপার এসছে। এখানে দেখো তোমার পার্টনার কোথাও মনে করে যে তোমাদের এই, এই যে কানেকশনটা, এই কানেকশনটার মধ্যে কোনো একটা কোনো স্পিরিচুয়ালিটি কিছু ব্যাপার আছে। দেখো এগুলো সব ফিল করার ব্যাপার, জোর করে কিছু হবে না। আর শোনার পরেই সবাই এটা স্পিরিচুয়াল কানেকশনও হবে না বা কিছু, কিন্তু এটা ভাইব্রেশনটা যেরকম আছে আমি সেরকমই বলবো। এখানে কিছু পার্সেন্ট আছো যারা সত্যি কোনো স্পিরিচুয়াল কানেকশনে আছো, আর কিছু পার্সেন্ট থাকবে যারা সত্যি কোনো ভালো কানেকশন আছো, মানে স্পিরিচুয়াল না হলেও কানেকশনটা জেনুইন কানেকশন। তো এখানে অ্যাঞ্জেল উইসপার করা মানে কি, তোমরা এখানে অনেক কিছু আহ হয়তো কিছু না কিছু আহ সংকেত পাচ্ছ, বা তার নাম বারবার পপ আপ করছে, বা তার কথা তোমার মনে আসছে, বা কিছু না কিছু ভাবে তোমার তার সঙ্গে তুমি কানেক্ট হয়ে যাচ্ছ বারবার। আর এখানে তোমার এনার্জিটাই ভীষণ যেহেতু ভালো, ফার্স্ট কার্ড সেটাই বলছে, সেকেন্ড কার্ডও সেটাই বলছে। তোমরা একটা একটা কথা বলো, পে অ্যাটেনশন এখানে লেখা আছে, তো অতি অবশ্যই তোমাদের একটুখানি চারপাশে যা দেখছো সেগুলো যদি মনে হয় যে কিছু একটু আলাদা, সেটার দিকে নজর দেওয়ার প্রয়োজন আছে। যে কোনো নাম্বার হয়তো রিপিটেডলি দেখছো, বা কিছু নামে নাম পাচ্ছ বারবার, বা হয়তো কোনো ওয়ার্ড পাচ্ছ, বা কোনো আলফাবেট পাচ্ছ, বা কোনো চ্যানেল সং বা চ্যানেল মেসেজ পাচ্ছ। অনলাইন অফলাইন বলে কোনো ব্যাপার না, অনেক সময় নানা রকম ভাবে মেসেজ আসে আমাদের, কারণ ইউনিভার্স কিভাবে তোমাকে মেসেজ দেবে সেটা তো ওরকম ভাবে বলে হয় না, তুমি যেভাবে নিতে পারবে ঠিক তোমার সঙ্গে কানেক্ট করে যাবে, তুমি কতটা তাকে আহ তুমি ততটা কানেক্টেড হতে পারবে তত তুমি কালেক্ট করতে পারবে, ঠিক আছে? তো এখানে তোমার পার্টনার তোমায় খুব অ্যাঞ্জেলিক করা দেখে, তুমি খুব পজিটিভ মানুষ, তুমি খুব ভালো মানুষ, যে অনেক গ্রোথ দিয়েছে তার জীবনে, বা এখানে অনেকে এরকমও ভাবছে তার পার্টনারকে যে সে আসার পরে তার জীবনে অনেকটা গ্রোথ এসছে, তো এই জন্য তো সে খুব খুশি, মানে তোমার সঙ্গে সম্পর্কে তোমার পার্টনার খুব খুশি, সেটাই বলছি, এনার্জি তো সেটাই বলছে। এখানে দেখো আবারও একই এলো, ফলো the science. যা দেখছো, যদি ড্রিম দেখছো বা যদি কিছু কোনো এনার্জি কিছু বুঝতে পারছো বা যাই কিছু পাচ্ছ, যখনই দেখবে কিছু আলাদা হচ্ছে তো প্লিজ সেটাতে একটুখানি মন দিও যে কেন হচ্ছে, সেই কেনটা তোমাদের একটা ভালো কিছু রাস্তা দেবে, তাই জন্যই বারবার এই কার্ডটা আসছে। এখানে সবার জন্য হয়তো মিলবে না, কিন্তু কিছু মানুষ যারা সত্যিকারের কোনো সেরকম কানেকশনে আছো, অনেক কিছু জানতে বা বুঝতে পারার সময় হয়তো এটা। আর এখানে তোমার পার্টনার তোমাকে যদি কিছু মনে করে, তুমি তার জীবনের একটা প্রদীপের মতো। দেখো আলোয়, যেমন ধরো চারপাশে আমরা এলইডি যে লাইট গুলো দেখছি, সেগুলো দেখে আমাদের কি হয়, বেশ সুন্দরভাবে জ্বলছে বা বেশ সুন্দর এই মনে আসে, কিন্তু যখন প্রদীপের কথা আসে তখন তার সাথে কোথাও একটা আশীর্বাদ জড়িয়ে থাকে। তো ঠিক সেরকম ভাবে তুমি তার জীবনের সেই প্রদীপের মতন, যে প্রদীপের হয়তো অনেক বাহার নেই, কিন্তু সেই প্রদীপের মধ্যে প্রচুর আশীর্বাদ আছে। তো তুমি তার জীবনে সেরকম ব্যক্তি, যে ব্যক্তি আসার পর তার জীবনে অনেক কিছু পরিবর্তন ঘটেছে এবং সবটাই পজিটিভ পরিবর্তন ঘটেছে, অনেক কিছু ভালো হয়েছে, মানে তুমি তার জীবনে একটা ব্লেসিং এর মতন। তো তোমাকে নিয়ে তোমার পার্টনার কিন্তু ভালোই, চব্বিশ ঘন্টা তার মনে তোমার জন্য ভালোই কিছু আছে, যেটার মধ্যে সবটাই পজিটিভিটি আছে, ঠিক আছে? স্পিরিচুয়াল গাইডেন্স, এটাই বলছি যে বারবার যখন তিনটে কার্ড এলো, ঠিক আছে, follow the sign, spiritual connection, ঠিক আছে, তার মানে কি পে অ্যাটেনশন। তো এখানে তোমরা দেখো, এখানে একে অপরের সঙ্গে তোমরা কানেক্টেড। এখানে আমার মনে হয় অনেকে আছো যারা ফিফটিতে খুব কানেক্ট করতে পারো, হ্যাঁ, থ্রি ডিতে তোমাদের যদি সমস্যা থেকেও থাকে, দেখবে ফিফটিতে তোমরা কানেক্টেড, মানে যখন তার কথা ভাবছো তখন কিন্তু সেই রাগ নিয়ে ভাবছো না, বা তার যদি খারাপ হয় তোমাদেরও খারাপ লাগছে, তার জন্য হয়তো কোথাও গিয়ে, হয়তো কোথাও মন্দিরে গেছো, বা মন্দির মসজিদ বলো না, যেখানে তুমি বিশ্বাস করো সেখানে গেছো, গিয়ে তার জন্য তুমি প্রে করছো, তার জন্য কোনো কিছু খারাপ কিছু ভাবছো না। তো এরকম কানেকশন তো কখনো খারাপ হতে পারে না। যদি কানেকশন একটা ভেঙে গেল বলে যদি তাকে আমি আহ সাপ সামান্ত করি বা খারাপ কিছু বলি, সেটা কানেকশন নয়, সেটা কোথাও একটা এগোতে পারেনি বলে রাগ বিদ্বেষ থেকে আসে। কিন্তু যেখানে কানেকশনটা জেনুইন হয়, তো সে যাই হয়ে যাক না কেন, সম্পর্ক থাকুক বা না থাকুক, অন্তত তার জন্য খারাপ কখনো চাওয়া যাবে না, ঠিক আছে?
মান অভিমান আর রিভেঞ্জ এর মধ্যে আকাশ পাতাল তফাৎ। তো ঠিক সেরকম ভাবে ভালো লাগা আর ভালোবাসার মধ্যে একটা বিশাল একটা যেমন পার্থক্য আছে সেরকম। এখানে দেখো তোমরা স্পিরিচুয়াল কিছু গাইডেন্স পাচ্ছ। তোমার এখানে না যে সকাল সকাল তোমার পার্টনার তোমায় নিয়ে যে ভাবছে, এইখানে কিন্তু সে সম্পূর্ণ এটাই ভাবছে তুমি কোথাও একটা এমন পার্সন যে যে খুব স্পিরিচুয়াল, যার যার অরাটা খুব ভালো, যার মধ্যে অনেক কিছু আছে যেগুলো হিডেন পাওয়ার তোমার আছে, বা তোমার পার্টনার ভাবে যে তুমি একজন স্পিরিচুয়াল ব্যক্তি, তোমার মধ্যে অনেক কিছু পজিটিভিটি আছে, যে পজিটিভিটিটা তাকে অনেকটা পজিটিভ করেছে বা তার জীবনে অনেকটা পজিটিভিটি এনেছে। চলো সেই চব্বিশ ঘন্টা তোমায় নিয়ে তো খুব ভালো ভাবছে, চলো দেখে নি সম্পর্ক নিয়ে কি ভাবছে, সম্পর্ক নিয়ে কি ভাবছে, সম্পর্ক নিয়ে সে কি ভাবছে, প্লিজ আমাকে হেল্প করো। আগামী চব্বিশ ঘন্টা সম্পর্ক নিয়ে তার কেমন থাকবে মনে অনুভব অনুভূতি, কেমন চিন্তা ভাবনা থাকবে, তোমায় নিয়ে কিন্তু ভীষণ পজিটিভ। আচ্ছা, সম্পর্ক তোমাদের এখানে হতে পারে তোমাদের সম্পর্কের মধ্যে থার্ড পার্টি আছে। থার্ড পার্টি কোনো ব্যক্তিও হতে পারে, একজন হতে পারে, দশজন হতে পারে, কোনো সিচুয়েশন হতে পারে। মোট কথা তোমরা এখানে তো কার্মিক পার্টনার, কেউ কারো কার্মিক পার্টনারের সঙ্গে বাধ্য হয়ে আছো, যেহেতু কারোর হয়তো কিছু কর্ম ক্লিয়ার বাকি আছে, সেগুলো থেকে তো আমরা বেরোতে পারি না যতক্ষণ আমাদের কর্ম ক্লিয়ার হবে। তো এখানে থার্ড পার্টি আছে, কিন্তু তোমার পার্টনার তোমার সঙ্গেই কানেক্টেড। থার্ড পার্টি থাকা সত্ত্বেও সেখানে হয়তো একটা বাধ্যতা সম্পর্ক সে করছে, কেননা বললাম না কিছু জিনিস আমাদের সেই বাধ্যতার মধ্যে চলে আসে যে এইটা আমাকে কর্ম ক্লিয়ার করার জন্য এটা আমাদের করতেই হবে। ধরো কিছু একটা শারীরিক যদি ত্রুটি হয়ে থাকে কোনো সময়, আহ খুব খারাপ, যখন তাদের সব থেকে বেশি খারাপ লাগে যখন বলা হয় যে এই অঙ্গ প্রত্যঙ্গ বা এই অঙ্গটাকে বাদ দিতেই হবে সারা জীবন সুস্থ থাকতে গেলে, তো তার তো মন থেকে সে সম্পূর্ণ ভেঙে যাবে, কেননা সে তো সেটার জন্য প্রস্তুত নয়। সে তবু বাধ্য হয়ে সেটাকে করা হয়, কেননা একটা আহ তাকে সারা জীবন কাটাতে হবে একটা একটুখানির জন্য, যদি সারাটা জীবন নষ্ট হয় তার জন্য। কিন্তু সেই মানুষটা কতটা ভাঙে, তার কতটা কি যন্ত্রণা, মানসিক যন্ত্রণা, সেই সব সেই শুধু একমাত্র বুঝতে পারে সেই সিচুয়েশনে। তো তোমাদের এখানে কেউ হয়তো কোনো কোনো কিছু কার্মিক পার্টনারের সঙ্গে বাধ্যতায় কোনো আহ কন্টিনিউ করছো সেটা ব্লক ক্লিয়ার করার জন্য, কিন্তু কানেক্টেড যদি বলি তোমরা মন থেকে, সেখানে কিন্তু তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড আছো। আর তোমাদের রাস্তাটা দেখো কোথায় যাচ্ছে, যেখানে সূর্য উঠছে। তো যদি আর এখানে দেখো একজনের সঙ্গে একজন বাধা আছে, বলতে পারো বাধ্যতা, ঠিক আছে। তো এখানে তোমাদের যদি তোমার পার্টনার যদি ভেবেও থাকে যে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু বাধ্যতা আছে, তার জন্য হয়তো তোমাদের কোনো থার্ড পার্টি সিচুয়েশন চলে আসে, তো তার সত্ত্বেও কিন্তু তোমরা ভীষণভাবে মন থেকে কানেক্টেড।
এখানে কেউ মেডিটেশন করছো বা মেডিটেশন করো, যদি না করো তো আমি তো বলবো নিশ্চয়ই করো, কারণ আগের বারে তিনটে কার্ড এসেছে যে তোমাদের কিছু না কিছু মেসেজ তোমরা পাচ্ছ, হয়তো অনেকে বুঝতে পারছো, অনেকে বুঝতে পারছো না। ওই জন্য আমি এই কথাটা বারবার বলি যে যে কোনো ইউনিভার্সের মেসেজ তখনই কালেক্ট করা যায় যখন সে কানেক্ট হবে, ঠিক আছে? তো যত দামি ফোন হোক না কেন, যতক্ষণ না তুমি একটা কোনো কিছু সিম ভরছো তুমি কিছুই কারোর সঙ্গে কানেকশনে যেতে পারবে না, তোমার হাতে যত দামি ফোন থাকুক না কেন। তো ঠিক সেরকম ভাবে তুমি যতক্ষণ না সেই শক্তির সঙ্গে যোগ হতে পারছো, তুমি সেখান থেকে তুমি যে মেসেজ পাচ্ছ কিছুতেই নিতে পারবে না। তো এখানে কেউ হয়তো মেডিটেশন করো, কেউ করো না, কিন্তু এখানে তোমাদের প্রচুর অনুভূতি আছে একে অপরের প্রতি, এবং এখানে কারুর চক্রগুলো হয়তো খুব হিলড আর কারুর হয়তো প্রয়োজন আছে। আমি দুটো মেসেজই দিলাম, তোমরা তোমাদের মতন দিও। কেউ হয়তো খুব অস্থির হয়ে আছো, কেউ চাইছো হিল হতে, আর কেউ হয়তো অলরেডি হিল হচ্ছ, ঠিক আছে? তোমাদের সম্পর্ক নিয়ে তোমাদের পার্টনার কিন্তু এটাই ভাবছে যে তোমাদের সম্পর্কে সমস্যা আছে, কিন্তু তোমরা তা সত্ত্বেও এগোচ্ছ। থ্রি ডি ইলিউশন, তোমরা থ্রি তে কিছু না কিছু ভাবে কর্মক্রিয়া করছো বলে কানেক্টেড আছো। হ্যাঁ, তোমাদের এখানে ডেফিনেটলি থার্ড পার্টি আছে এই সম্পর্কের মধ্যে, কেননা দেখো এখানে দুটো খরগোশ, সেখানে একটা খরগোশ, সেখানে দুটো প্রজাপতি, এখানে একটা প্রজাপতি। কিন্তু সব থেকে যেটা পজিটিভ দিক সেটা হচ্ছে যেটা থার্ড পার্টি সেটা আলাদা আছে, যেটা যাদের সঙ্গে কানেক্টেড তারা কিন্তু একটা পথে চলছে। কে কার সঙ্গে কোথায় আছো সেটা ব্যাপার না, কার সঙ্গে কে জার্নিটা ফুলফিল করছো আমি সেটার দিক দিয়ে বলছি, ঠিক আছে? এখানে দেখো ধাপে ধাপে তোমরা এগিয়েছো, অনেক কিছু আছে এখানে, তোমরা কন্টিনিউ মানে একটা পথ অতিক্রম করতে করতে এই জায়গায় গেছো, এখানে আলো আছে, দুটো প্রজাপতি আছে। কিন্তু এইখানে দেখো যে থার্ড পার্টি আটকে আছে, কোথায় আটকেছে? ডিভাইন টাইমিং এ। তো তোমাদের যারা থার্ড পার্টিতে আছো বা থার্ড পার্টি যদি তোমাদের সঙ্গে সমস্যাও করে, তাকে তার মতন করতে দাও, সেখানে তোমরা ইনভেস্ট করো না, তোমরা তোমাদের মতন এগো। সে তোমাদের ফলো করতে করতে গেলেও সে কিন্তু একটা জায়গায় আটকে যাবে, কারণ তার ওই অবধি যাওয়ার আছে, সেটা কোথায়? ডিভাইন টাইম, সে তার টাইমিং এ আটকে যাবে, সেখান থেকে সে বেরোতেও পারবে না, যেতেও পারবে না। তোমরা কিন্তু তোমাদের মতন এগিয়ে যাবে। তো তার জন্য থার্ড পার্টিকে নিয়ে প্লিজ একদম ওদিকে কোনো এনার্জি দিও না, থার্ড পার্টিকে এনার্জি দিলে সব এনার্জি ওদিকে চলে যাবে। ও ও থার্ড পার্টি, থার্ড পার্টি দেখো, থার্ড পার্টি তো আছেই এখানে। তোমাদের এই যে সমস্যা, এই মানে তোমাদের এই এই যে সিচুয়েশনটা, তোমাদের কিন্তু দেখো সম্পূর্ণভাবে থার্ড পার্টি তো আছে, থার্ড পার্টি ইনভলভমেন্ট লেখাই আছে। তোমরা এখানে কোনো যেহেতু স্পিরিচুয়াল কানেকশন থাকলে থার্ড পার্টি থাকবেই, জেনে নাও। থার্ড পার্টি ছাড়া কখনো তুমি স্পিরিচুয়াল কানেকশন কমপ্লিটও করতে পারবে না, কারণ থার্ড পার্টি তোমাকে বোঝাবে এই কানেকশনের গুরুত্ব, থার্ড পার্টি তোমাকে দূরত্ব দেবে, দূরত্ব দিবে গুরুত্বটা বোঝাবে, ঠিক আছে? থার্ড পার্টি তোমাদের এগোতে সাহায্য করবে, থার্ড পার্টি তোমাদের সম্পর্কটা কতটা মজবুত সেটা বোঝাতেও সাহায্য করবে। যেমন রোগ প্রতিরোধ করার ক্ষমতার উপর ডিপেন্ড করে কার কিরকম রোগ হবে, তো ঠিক সেরকম ভাবে। তো থার্ড পার্টিকে এখানে দেখো, থার্ড পার্টিকেও দেওয়া হয়েছে তোমাদের মধ্যেখানে কিছু না কিছু কারণে, যেহেতু তোমাদের কোনো স্পিরিচুয়াল কানেকশন, তো তোমরা সেখানে থার্ড পার্টি নিয়েই চলছো। কিন্তু একটা সব থেকে পজিটিভ দিক হচ্ছে তোমরা তোমাদের জার্নিটা কমপ্লিট করবে, আর যে থার্ড পার্টি সে যখন যাবা সে ঠিক চলে যাবে।
তবে সে কবে যাবে, কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে না, আসছে যাচ্ছে, প্লিজ এগুলো করে করে নিজেদের সম্পর্কটাকে আর নেগেটিভিটির দিকে নিয়ে যেও না। এখানে যদি বলি চব্বিশ ঘন্টা তোমার পার্টনার তোমার জন্য কিভাবে আগামী চব্বিশ ঘন্টা হাই ভাইব্রেশন সে তোমার খুব পজিটিভ দিচ্ছে। তুমি এমন একজন ব্যক্তি যার কাছে প্রচুর আলো আছে, তার মানে তার ভাইব্রেশনটা, তার পজিটিভিটিটা তার আলোর কাজ করছে, ঠিক আছে? সে মানুষটা নেগেটিভ নয়। তোমার পার্টনার এটাও জানে যে তোমাদের সম্পর্কের মধ্যে অতি অবশ্যই কিছু না কিছু কার্মিক রিলেশনের সঙ্গে তোমরা যুক্ত, যেখানে তোমরা ভালো নেই কিন্তু তোমরা কানেক্টেড, কারণ তোমাদের কর্ম ক্লিয়ার করতে হচ্ছে। কোন কর্মের জন্য আমাদের জন্ম হয়েছে, কোনটা ক্লিয়ার করতে হবে, এগুলো আমাদের হাতে থাকে না, আমাদের হাতে বাধ্যতাই থাকে, কিন্তু চেষ্টা করে করে আমাদের সেখান থেকে বেরোতে হয়, ঠিক আছে? তারপর দেখো তোমার পার্টনার তোমার খুব অ্যাঞ্জেলিক অরা দেখে, যত সমস্যা থাকুক না কেন তুমি সঙ্গে থাকলে সে অনেকটা রিকভার করতে পারে। শুধু তাই নয়, এখান থেকে সে অনেক কিছু আহ তোমার সঙ্গে এসেই বলো বা তোমার অরার টাচেই বলো, বা তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড হওয়ার পরে এই ব্যক্তি হয়তো স্পিরিচুয়াল হয়েছে, এই ব্যক্তি হয়তো ইনটিউশন পাওয়ার বেড়েছে, এই ব্যক্তি হয়তো ফিফটি থ্রি ডি বুঝেছে। কেন তোমরা যদি একে অপরের ডিভাইন কাউন্টার পার্ট হও, তো একটা কাউন্টার পার্ট একটা কাউন্টার পার্টকে তৈরি করে নেয়, ঠিক আছে? তো অতি অবশ্যই তোমার পার্টনার তোমাকে সেই হিসেবেই দেখছে। এখানে তোমার পার্টনার হতেও পারে যে তোমাদের কানেকশন আসার পর সে হয়তো মেডিটেশনে যুক্ত হয়েছে, বা সে হয়তো অনেক কিছু বুঝতে পারে। এখানে কারো কারো অরা ব্যালেন্স করা, চক্র ব্যালেন্স করার দরকার আছে, কারোর ব্যালেন্স আছে। এখানে তুমি হচ্ছে তার জীবনের সেই আলোটা, যে আলোটা সে প্রদীপের শিখার মতন দেখছে, তার মানে তুমি একটা ব্লেসিং তার কাছে, এবং সে চায় এই আলোটা সারা জীবন থাকুক, সে তোমার সঙ্গে সম্পর্কটা কন্টিনিউ করতে চায়। আর প্রচুর ইমোশন আছে, ঠিক আছে, প্রচুর ইমোশন আছে তোমাকে নিয়ে। এছাড়া তোমাদের সঙ্গে থার্ড পার্টি যদি কন্টিনিউ করে তো দেখবে তোমরা তোমাদের মতন ঠিক এগিয়ে যাবে। থার্ড পার্টি কিন্তু একটা জায়গায় গিয়ে আটকাবে, থার্ড পার্টি ওই কিছুটা তোমাদের ঠেলে দেওয়ার কাজ করবে, কেন তত তোমরা বুঝতে পারবে তোমাদের সম্পর্ক গভীরতা কতটা। চেষ্টা তো সবাই করতে পারে সম্পর্ক ভাঙা, যে সম্পর্ক বারবার ভেঙেও জুড়ে যায় তার মধ্যে তো কিছু আছে, আর সেটা নিশ্চয়ই দুজনের চেষ্টাতেই হয়। যদি একজন ভাবে যে না আমি সম্পর্ক করবো না, তো সেই সম্পর্ক কোনোভাবেই হবে না। কিন্তু যেখানে দুজন কিছু না কিছু ভাবে কানেক্টেড থাকে সেই সম্পর্ক আবার চেষ্টা করলেও কেউ ভাঙবে না। উপরন্তু সময়ের সাথে সাথে তোমাদের সম্পর্ক আরো স্ট্রং হবে। এখানে দেখো তোমাদের সম্পর্কটা যত দিন যাবে তোমরা বুঝতে পারবে তোমরা একে অপরের সঙ্গে আরো অতটাই কানেক্টেড হয়েছো, এবং তোমরা এই প্যাটার্নটাকেও বুঝে নেবে। যদি একই প্যাটার্ন রিপিট করো তো সেটাকে ব্রেক করো, এটা দরকার আছে। তোমাদের এখানে অনেকে হয়তো সম্পর্কতে একই প্যাটার্ন রিপিট করছো, রিপিট করাটাকে বন্ধ করো। যখনই বন্ধ করবে সেখান থেকে অনেকটা আরো বেশি পজিটিভিটি পাবে, কারণ এখানে তোমরা দুজনেই হয়তো কিছু না কিছু কার্মিকের সঙ্গে যুক্ত আছো এবং সেখানে রীতিমতন তোমরা একটা কর্ম ক্লিয়ার করছো। কারণ যে দায়িত্ব তোমাদের দিয়ে পাঠাই পাঠিয়েছে সেই দায়িত্ব তোমরা কখনোই মুখ ফিরিয়ে যেতে পারবে না, সেই দায়িত্ব তোমাদের পালন করতে করতেই যেতে হবে। প্লাস তোমাদের আর একটা দায়িত্ব দেওয়া হয়েছে, একটা ভালো কানেকশনও দেওয়া হয়েছে, সেটাকেও তোমাদের কন্টিনিউ করতে হবে। তার মানে তোমাদের ডবল কাজ।
এখান থেকে তোমার দরকার হচ্ছে স্ট্রেংথের, আর সেই স্ট্রেংথই তোমরা একে অপরকে দিচ্ছ, কাজ করছো। চব্বিশ ঘন্টা এনার্জি তোমাকে নিয়ে তোমার পার্টনারে ভীষণই ভালো, তবে তোমাদের সম্পর্কটা বেশ কিছুটা ডিস্টার্ব আছে, সেটা তুমিও জানো, তোমার পার্টনারও জানে। তবে সব থেকে পজিটিভ দিক যদি বলি সেটা হচ্ছে তোমরা দুজনেই জানো তোমাদের সম্পর্কের মধ্যে সমস্যা আছে, তোমরা দুজনে এটাও জানো যে সমস্যার সমাধানও আমরা করে ফেলবো, কেননা তোমাদের সম্পর্কটা হয়তো সেরকমই একটা জায়গায় পৌঁছেছে, তোমাদের একে অপরের প্রতি কনফিডেন্সও আছে এবং তোমরা এই সম্পর্কটাকে অনেকটা পজিটিভের দিকে নিয়ে যাচ্ছ। যত পজিটিভিটির দিকে নিয়ে যাবে দেখবে তত সমস্যাগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখানে মা মায়ের বক্তব্য হচ্ছে যা কিছু নেগেটিভ, যেহেতু দেখো এতগুলো কার্মিক রিলেশন এসছে, মা ধূমাবতী এসছে, আর মা ধূমাবতী যেখানে আসে সেখানে সবকিছু ভালো কিছু চেঞ্জ হয়, তার আগে নেগেটিভিটি না আসে। তো মায়ের এখানে বক্তব্য, মা যে ধূমাবতীর যে মানে মানে অনেক বড়, সেই মানে নিয়ে আমি আলোচনা করবো না, বা হয়তো ধৃষ্টতাও আমার করা উচিত নয়, কিন্তু এখানে মায়ের বক্তব্য হচ্ছে যে যা কিছু নেগেটিভিটি আছে সেই সব কিছু ঠিক হবে যখন তোমরা নিজেরা পজিটিভ থাকবে এবং তোমাদের কর্মটা করবে। তোমরা একটা কানেকশন পেয়েছো, তোমরা সেটাকে তার মতন করে এগো, বাদ বাকি তার মধ্যে কিছু সমস্যা থাকবে, সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করো এবং যতটা পারবে সহজভাবে একে অপরের সঙ্গে কানেক্টেড থাকার চেষ্টা করো, সহজভাবে এগোনোর চেষ্টা করো। তো মা ধূমাবতী যখন এসছে এটুকু তো শিওর যে তোমাদের কানেকশনের মধ্যে যদি যা কিছু নেগেটিভিটি আছে সেটা রিলিজ তোমরা পাবে। তার আগে তোমাদের কিছু কর্ম করতে হবে, সেখান থেকে কিন্তু তোমাদের কোনো ছুটি নেই, কর্ম তোমাদের করতে হবে। কর্মটা যেহেতু আমরা নিয়ে জন্মাই, আমাদের কর্মটা আমাদেরকেই করতে হবে। বাদ বাকি এখানে মা তোমাদের সাথে আছে, ঠিক আছে। দেখো এখানে প্রথমেই বলবো তোমাদের অ্যাঞ্জেল আছে, এই সম্পর্কে অ্যাঞ্জেলের আশীর্বাদ আছে, এই সম্পর্কে ভালো কিছু আসতেও চলেছে পরিবর্তন, যেটা তোমাদের সম্পর্কের মধ্যে মাধুর্য বাড়াবে। এই সম্পর্কে স্টেবিলিটিও আছে, ঠিক আছে। এই এই সম্পর্কটা তোমাদের কোনো গড গিফটেড, মানে তোমাদের ব্লেসিং হিসেবে এসছে। আবার এই সম্পর্ক বৃহস্পতি খুব স্ট্রং, তোমাদের প্রচুর জ্ঞান বাড়িয়েছে, প্রচুর অভিজ্ঞতা বাড়িয়েছে, ঠিক আছে। কিন্তু যেহেতু অতগুলো কার্মিকের কার্ড এসে, দেখো একটা ডেভিল এনার্জি এসেছে তোমাদের সম্পর্কের মধ্যে, মানে ডবল কনফার্মেশন <laughs> বেশি হয়ে গেল যে থার্ড পার্টি আছে, নয় তোমাদের মধ্যে সমস্যা ক্রিয়েট করছে, নয়তো কোনো সময় ব্ল্যাক ম্যাজিক হচ্ছে। ব্ল্যাক ম্যাজিকটা খুব অল্প পরিমাণটা হতে পারে, কিন্তু বেশিরভাগই হচ্ছে তোমাদের ডেভিলিশ এনার্জি এক্সচেঞ্জ করা, আদান প্রদান করা, বা তোমাদের হয়তো খুব এই তোমাদের সম্পর্কটার উপর কিছু না কিছু ভাবে নেগেটিভিটি থ্রো করা, বা খুব কারো যদি কোনো জেলাস ফিল করে থাকে সেটাকে দেওয়া। তো সেখান থেকে তোমাদের সম্পর্কটাকে কি হয়, বারবার ধাক্কা দেওয়া হচ্ছে, বারবার ড্যামেজ করা হচ্ছে। কিন্তু তোমরা যেহেতু একই পথের পথিক এবং তোমরা যেহেতু সম্পূর্ণভাবে সম্পর্কটাকে এগোনোর চেষ্টা করছো, তো সেখান থেকে তোমরা একটা ভালো দিক পাচ্ছ। অ্যাঞ্জেল নাম্বার সিক্স একটু দেখে নিও, ঠিক আছে? সিক্স শুক্রের নাম্বার, শুক্র আমাদের সম্পর্ক, আবার সৌন্দর্য, আবার পয়সা কড়ি সবকিছুই ঠিক করে। তো অ্যাঞ্জেল নাম্বার সিক্স একটু দেখে নিও, সেটা একটা ভালো গাইডেন্স হিসেবে কাজে দেবে। তবে তোমাদের একটা কথা সবসময়তেই বলবো যে পজিটিভ থাকো, এখানে মা তোমাদের সঙ্গে আছে, কিন্তু পজিটিভিটিটা রেখে তোমাদের কাজটা তোমাদেরকে করতে হবে। তবে তোমার পার্টনার যদি বলি চব্বিশ ঘন্টা তোমায় নিয়ে, সে কিন্তু পজিটিভ, এটা একটা খুব ভালো সাইন। তোমার পার্টনার তোমাকে পজিটিভ ভাবছে বা তুমি তোমার পার্টনারকে পজিটিভ ভাবছো। তো চলো আজকে তো এই পর্যন্তই। তার সাথে এটাই বলবো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, আর যতটা পারবে একে অপরকে সাপোর্ট করো। দেখবে আস্তে আস্তে কিছু না কিছু পথ তোমরা ঠিক পেয়ে যাবে। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।